MP নির্বাচিত হওয়ার পরে ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি এই প্রথম কোনো ট্যুরে গেলেন এবং তিনি তার যে কাছের লোক বা কাছের যে জনগণ তার সাথে ছিল তাদেরকে নিয়ে তিনি একটা ট্যুরে গিয়েছেন। ট্যুরটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপে। তিনি সেন্ট মার্টিন দ্বীপে একটা ট্যুরে নিয়ে গেছে তার কাছের এবং প্রিয় লোকেদের নিয়ে, যেখানে তিনি সেন্ট মার্টিন দ্বীপের যে একটা বিবরণী তিনি ইতিমধ্যেই সবাইকে এই সেন্ট মার্টিন দ্বীপ বিষয়ে বলেছেন যে টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মায়ানমার উপকূল থেকে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর নারকেল পাওয়া যায় বলে স্থায়ীভাবে এক নারকেল জিঞ্জিরা বলা হয়ে থাকে। বাংলাদেশের সমুদ্র প্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিত একটি নাম। বিখ্যাত লেখক কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ নামে পূর্ণদৈর্ঘ্য ছায়াছবির মাধ্যমে এই দ্বীপটির পরিচিত আরও বেড়ে যায়। বুঝতে পারছেন যে এই দ্বীপটার মূল্যটা বা এটা কত ভালো। এখন চারই জানুয়ারি দুই হাজার বাইশ তারিখে বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুযায়ী সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগরে এক হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এলাকাকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসাবে ঘোষণা করেছেন পরিবেশ মন্ত্রণালয়। তিনি এ বিষয়ে আরও বিস্তারিতভাবে সবাইকে জানানোর জন্য বিশেষভাবে একটা যে অনুরোধ সেটাও রেখেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। কেননা যে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসাবে যখন এটাকে ঘোষণা করা হয়েছে, তাহলে পরিবেশ মন্ত্রণালয়ের উচিত এই যে ঘোষণা এটা যেন সঠিকভাবে কার্যকর করে থাকে।